এলম, জ্ঞান, কিন্তু কেবল পড়াশোনা নয়, বরং এক ডিভাইন ফ্রিকোয়েন্সি। আল্লাহ প্রথম যে আয়াত নাজিল করেছেন তা হল ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। সূরা আলাক ছিয়ানব্বই এক। সায়েন্স আজ বলছে ইউনিভার্স নিজেই একটা কোড, পার্টিকলস, স্ট্রিংস। তাহলে কি নলেজ এক ধরনের ডিভাইন সফটওয়্যার? আত্মা কি সেটা এই কোড ডিকোড করতে এসেছে? আর IlmCraft, এই চ্যানেল সেই রহস্যময় বিজ্ঞান ও কুরআনের জ্ঞানের মধ্যকার সেতুবন্ধন। এখানে আমরা জিজ্ঞেস করব, What if the Quran is not just a book, but the source code of the universe? আসুন একসাথে খুঁজে দেখি বিশ্বাস আর ভবিষ্যতের মাঝখানে লুকিয়ে থাকা সত্য।